সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। বিশ্বাস টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও আপনাদের মাঝে নিয়ে আসছি সুন্দর একটি মুন্ডি গাভী। আপনারা দেখতে পাচ্ছেন গাভীটি কিন্তু অনেক লম্বা সম্বা, প্রায় লম্বা আট ফিট হবে। গাভীটির গায়ের রং কালো। গাভীটি কিন্তু মুন্ডি। বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এখন বোঝা যাচ্ছে না, কিন্তু গেট আপে কিন্তু মুন্ডির মতোই লাগে, কিন্তু এটা বলা যাবে না এখনই, কারণ এটা বাচ্চা। মুন্ডিও হতে পারে, আবার দেখা যাচ্ছে যে শিংওয়ালাও হতে পারে, কিন্তু বাচ্চাটার কিন্তু অনেক ভালো মানের হয়েছে আর কি। গাভীটি এবার দ্বিতীয়বার বাচ্চা দিছে। প্রথমবারে আপনার ষোলো সতেরো লিটার জিনিয়ান দুধ পাইছে। আমি কিনে নিয়ে আসছি, কত কিনছি তা বলবো না, আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। গাভীটির উলান পালান দেখতে পাচ্ছেন যে খুবই ভালো মানের, এবং গরুটি হাইটে একটু কম আছে, কিন্তু এত পরিমাণ লম্বা যে ফোনে বোঝা যাচ্ছে না। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার ফোনের ডিসপ্লেতে গরুটা আর কি ফুল দেখানো যাচ্ছে না, আমাকে অনেক দূরে যেতে হয়েছে, তারপরে গরুটি কিন্তু মোবাইলে ধারণ করছে। গরুর সামনে গরুর সামনের দিকটা দেখছেন, গরু কত সুন্দর একটি ঝুঁটি আছে, চোখগুলো ঢেলা ঢেলা। এত ভালো মানের গরু আমি কিনতে পারবো নিজেও ভাবতে পারিনি। এটা আমি আমার বাড়ির জন্য কিনেছি। গরুটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো দর্শক ভাইরা, আপনাদের যদি কারো যদি এরকম গরু লাগে বা প্রয়োজন হয়, অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা জানাবেন। আমি আপনাদেরকে ভালো ভালো গরু উপহার দেওয়ার চেষ্টা করব। আমার খোঁজে থাকে মাঝে মধ্যেই, কিন্তু ভালো গরু সচরাচর পাওয়া যায় না। দেখা যায় মাসে একটা দুইটা তিনটা, আবার অনেক সময় পাওয়াই যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন বালতি ভর্তি দুধ নিয়ে যাচ্ছে আমার বাবা। আমার বাড়ির আরেকটি গাভী আছে পাশেই। গরুটিতে দুধ এখন কমে গেছে আর কি, লিটার আষ্টেক দুধ হয়। গরুটি অনেক কাবু হয়ে গেছিলো, গরুটি জোরে ছিল, যার কারণে গরুটি অনেক কাবু হয়ে গেছে। যাই হোক, তাও এখনও আট লিটার দুধ হয় আর কি। তো গাভীটি কেমন হয়েছে দর্শকরা আপনারা অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট বক্সে।
তো দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। আবারও ভালো ভালো গরু নিয়ে আপনাদের সামনে হাজির হব। দোয়া করবেন আপনাদের মাঝে যেন ভালো ভালো গরু নিয়ে হাজির হতে পারি। আগের যেটা দেখাইছিলাম যেগুলো, ওগুলো বিক্রি হয়ে গেছে। আর এটা আমার অনেক দিনের আকাঙ্ক্ষা ছিল যে আমি একটি মুন্ডি গাভী লালন পালন করব, এবার পাইছি, যে জন্য আর কি এটা বিক্রি করব না, এটা রেখে দিলাম আর কি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।